বিসমিল্লাহ টাওয়ারের ভেতরে এসে সিঁড়ি দিয়ে দোতলায় উঠলেই আপনারা এই রকম হস্ত ও কুটির শিল্পের নানা রকমের জিনিসপত্রগুলো পেয়ে যাবেন। মানে এক কথায় বলতে গেলে নিত্য প্রয়োজনীয় ব্যবহৃত প্রায় অনেক আইটেমগুলো আপনারা এক নিমিষেই পেয়ে যাবেন এই দোকানটিতে। দোকানটির নাম ছিল কুমিল্লা হ্যান্ডিক্রাফট। এই দোকানটির ভেতরে এবং বাইরে দিয়ে প্রচুর পণ্য সামগ্রী আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো মার্কেট থেকে আপনারা অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আর এগুলো দেখেন, এগুলো কিন্তু কোস্টার আইটেম, আর এগুলো কিন্তু 6 পিসের সেট এখানে রাখা ছিল। আর এই কোস্টারগুলো কিন্তু কুরুশ কাটার হয়ে থাকে, আর এগুলো কিন্তু দেখতে একটার থেকে একটা চমৎকার ছিল। তো কালার কম্বিনেশনগুলো যেমন ছিল, তার থেকে বড় কথা ডিজাইনগুলো কিন্তু এর প্রচুর চমৎকার ছিল। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আপনি যে কোনো জায়গা থেকে এরকম মেট্রো ধরে অথবা বাসে চড়ে চলে যেতে পারবেন চকবাজারের বিসমিল্লাহ টাওয়ারে। আজকে আমি চলে আসলাম ঢাকা মিটফোর্ড রোড বিসমিল্লাহ টাওয়ারের সামনে। এই বিসমিল্লাহ টাওয়ারটি এক ঝলকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এই টাওয়ারের আশেপাশের রাস্তাটাও দেখিয়ে দিলাম যাতে আপনাদের চিনতে এবং বুঝতে সুবিধা হয়। বিসমিল্লাহ টাওয়ারের প্রথম পার্টটা ভিডিওর স্ক্রিনে দেখা যাচ্ছে, এটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর এই যে দোকানটা দেখানো হচ্ছে, এখানে কিন্তু প্রচুর খেলনার অপশন আপনারা পেয়ে যাবেন। আর আমি বলবো যে আপনারা যারা প্রথম ব্যবসা শুরু করতে চাচ্ছেন, মনে করছেন যে নতুন ব্যবসা শুরু করবেন, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানে ডলের উপরে আপনারা অনেক কালেকশন পেয়ে যাবেন, আর এগুলো কিন্তু সবই কিন্তু আপনারা পাইকারি দামে এখান থেকে নিতে পারবেন। এখানে বিভিন্ন রকমের ডল সহ আপনারা নেক পিলো বা ট্রাভেল পিলো, যে যেটাই বলেন না কেন, বিভিন্ন রকমের ডলের যে অপশনগুলো হয় সেগুলো কিন্তু আপনারা এই দোকানটাতে পেয়ে যাবেন। তো এগুলো কিন্তু সবই এখানে পাইকারি দামে এখানে সেল করা হয়। এখান থেকে কিন্তু সারা বাংলাদেশে সেল করা হয়। আর যারা মনে করছেন যে আপনারা নিজেদের জন্য, নিজের বাসার জন্য খুচরা কিছু নিবেন, সেগুলোও কিন্তু আপনারা এখান থেকে 2-1 পিস করেও নিতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু পুরো নিচতলার পোর্শনটা। আর এই নিচতলার পোর্শনটাতে আপনারা এরকম বেশিরভাগই খেলনা বলেন, শোপিস বলেন, এই ধরনের কালেকশনের দোকানগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু দোতলাতেও আপনারা বেশ কিছু খেলনার দোকান আপনারা পেয়ে যাবেন। তো এই যে অ্যালার্মের এই যে ঘড়িগুলো, এই যে এইগুলো, এই যে এইগুলো, হ্যাঁ
এগুলো 300 টাকা, 300 টাকা করে।
300 টাকা করে পড়বে। আচ্ছা, আর 90 টাকারগুলো কোনগুলো বললেন?
90 টাকার এই যে এগুলো,
আচ্ছা, এগুলো সব 90 টাকা করে।
এগুলো 90।
আর গিটার ঘড়িগুলো
গিটারগুলি হলো 250, 270, 280।
250, 70, 80।
হুম।
আর তাছাড়া এই যে ফটো ফ্রেম, যেগুলো ফটো ফ্রেমের সঙ্গে ঘড়ি আছে,
ওগুলো হচ্ছে ওগুলো এই টাকা 600 টাকা, 650 টাকা।
600, 650।
হুম
আর বাইরে তো দোকানে, নর্মাল দোকানে এগুলো বেশিতেই বিক্রি হয়।
হুম।
আর আপনি যে দামগুলো বলতেছেন এগুলো সব পাইকারি রেটে বলতেছেন।
আমরা যদি পাইকারি নেয় আমরা একটু কমা রাখার চেষ্টা করি।
আচ্ছা, পাইকারি নিলে হাইয়েস্ট কয় পিস করে নেওয়া লাগবে? যদি ঘড়িগুলো নেই
পাইকারি নিলে আপনার সর্ব হাইয়েস্ট 6 পিস নিতে হবে,
মানে এটা কি টাকা কি কোনো যাইব কোনো যাইব কোন টাকা লই
তাহলে মানে দামটা একটু কমে আসবে।
দামটা আরো কমে আসবে।
কত করে পড়বে?
ভেজাল হয় আবার তোর আবার
খুচরা নিলে 100 টাকা।
100।
আর দিলে যাউন লাগে তিনবার
পাইকারি নিলে আসলে আমরা ওটা কমা দেবো
মানে খুচরা আমি যদি এক পিস নিতে চাই তাহলে এটা আমাকে 100 টাকায় দিবেন।
100 টাকা।
আর যদি পাইকারিতে কতটা, মানে কয় পিস নেওয়া যাবে?
পাইকারি ওটা আমরা যারা নিবে তাদের সাথে 6 পিস নিতে হবে।
কয় পিস? 6 পিস নিতে হবে, মিনিমাম 6 পিস নিতে হবে, তখন দামটা কমে আসবে, তাই তো?
তখন দামটা কমে আসবে।
না না 20 টাকা দেন, এই 30 টাকা কি আর ছাড়বো নি?
আর এই মগগুলো পাইকারি দাম
না না লাগতো না, যাই এটা দে বলে মামা এটা দিছে।
মগগুলা পাইকারি মনে করেন এগুলো আছে 90 করে,
না 20 টাকা দেন না।
90।
তোমার কিছু কম লাগতো না,
আচ্ছা,
90, 80, 85, 75, অনেক আইটেম আছে,
তুমি যাই গেলে এটা দাও।
অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে।
আর খুচরা যদি নিতে চাই,
খুচরা নিতে চাইলে ওটা খুচরা প্রাইস পড়বে।
এই যে বল প্রিন্টের এটা কত? এই যে খুচরা, এই যে, হ্যাঁ,
কোনটা এটা খুচরা নিলে আপনার দাম পড়বে 150 টাকা।
150 টাকা। আর পাইকারি হিসাবটা আবার আলাদা, অন্যরকম কমে আসবে।
পাইকারি হিসাবটা আবার অন্যরকম, কমে আসবে।
দোকান কোথায় আপনার?
এই একটা নতুন ঘড়ি আসছে, এটা আপনার 200 টাকা খুচরা, 200 টাকা খুচরা।
এটা মাত্র 200 টাকা খুচরা।
আর পাইকারি নিলে আমরা কমায় রাখবো পরে,
চমৎকার একটা কিন্তু ঘড়ি এটা।
আপনার দোকান কোথায়?
আর যদি কেউ পাইকারি নিতে চায় এটা, তাহলে দামটা আরো কমে আসবে, আর একটু কমে আসবে।
পাইকারি নিলে আর একটু কমে আসবে। জি, আরো কমে, 6 পিস নিতে হবে।
আর মিনিমাম 5 থেকে 6 পিস, 6 পিস নেওয়া লাগবে।
জি,
আর ওই যে আপনার গ্রামোফোন ভাইয়া, ওইটা গ্রামোফোন, ওই যে ওই যে ওই যে ঘড়ির ওখানে, ওইটাও তো ঘড়ি,
কোনটা? এটা কত
আঙ্কেল আগেই বলছিলাম
এটা 250 টাকা।
250।
মানে পাইকারি।
এটা পাইকারি রেটটা বলছি।
কি
আচ্ছা, পাইকারি রেটটা তো এক পিস দেওয়া যাবে, তাই তো?
জি অবশ্যই।
আচ্ছা, আপনারা শুনেই নিলেন, এক পিস কিন্তু আপনারা পাইকারি রেটে নিতে পারবেন, 250 টাকা পড়বে।
কি যায় না
এই যে গ্রামোফোন যে ঘড়িটা দেখানো হচ্ছে এটা।
কি গেছো শুনি না, আমি এমনি হাত লাগে তো রুমে তুই এখন ঘুরিয়ে হ্যাঁ তো
আর তাছাড়া এই যে এইগুলো ভাইয়া, এই গ্রামোফোন গুলো,
এগুলো আপনার 500 টাকা, 550 টাকা, 450 টাকা, 600 টাকা পর্যন্ত আছে।
এখন ঘুরিয়ে এসো। না আপনি না ঘুরিয়ে এসো।
আচ্ছা,
খুচরা নিলে আরো কমায় রাখা যাবে।
আমি বললাম আপনি
খুচরা নিলে আরো কমায় রাখা যাবে।
জি,
তারপরে তো
হেরিকেন ঘড়িটা কত আছে ভাইয়া?
হেরিকেন বইটা আপনার আছে 300 টাকা, পাইকারি নিলে আরো কমায় রাখা যাবে।
আচ্ছা, পাইকারি নিলে আরো কমে রাখবেন। আর এই যে সুন্দর মিরর গুলো দেখছি এই যে উপরে, এগুলো কত করে আছে?
জি, মিররগুলো কত করে?
গাড়ি ভাড়া আছে, কাপড়
মিররগুলো
500 আর ষোলোটা 330।
500 করে, 500, 330।
আচ্ছা, ছোটটা হচ্ছে 330 আর ওগুলো হচ্ছে 600 করে,
এটা 600। পাইকারি নিলে ভ্যারাইটিসের উপর আমরা প্রাইস আরো কমায় রাখবো।
কমায় রাখবেন।
জি, চেষ্টা করব।
আর যে সুন্দর ফটো ফ্রেম গুলো কত করে আছে?
ফটো ফ্রেমে একটা এক এক প্রাইস আছে আপনার 100 টাকা থেকে শুরু করে আমাদের আরো অনেক দামের আছে।
জি। আর পার্ল বসানো এই যে এই ফটো ফ্রেমটা ভাইয়া, এই যে, হ্যাঁ,
কোনটা? এটা আপনার 250 টাকা।
250, শুধুমাত্র 250 পাইকারি রেট বলছেন।
250। এটা পাইকারি।
এই যে এখানে হচ্ছে পৃথিবী আছে, এগুলোকে কি বলে? দুবাই।
এগুলাকে দুবাই মিউজিয়াম।
আচ্ছা, দুবাই মিউজিয়াম যেগুলো দেখানো হচ্ছে এগুলো কত করে আছে বলেন?
জি,
ছোট সাইজটা কত?
এটা এই ছোট সাইজটা 230 টাকা।
ছোট সাইজটা, হ্যাঁ, 230, 380।
এটা আছে 380 টাকা, এটা আছে 600 টাকা,
আচ্ছা, মাঝারি সাইজটা হচ্ছে 380 আর বড় সাইজটা হচ্ছে 600 টাকা।
600 টাকা। জি,
আর হচ্ছে আপনার এই যে পৃথিবীটা যেটা, এই যে ছোট সাইজটা
পৃথিবীটা এটা আপনার 300 টাকা, এটা আপনার 400।
300।
না, 230 টাকা হোলসেল রেট।
আচ্ছা, হোলসেল রেটই দেন যাতে মানুষ আসে।
আচ্ছা, 230 টাকা।
আচ্ছা, ছোট সাইজটা হচ্ছে 230।
370, 600।
370, আর ওটা
আচ্ছা, এই মাঝারি সাইজটা হচ্ছে 370 আর পেছনে হচ্ছে রোজ গোল্ড কালারের মধ্যে যেটা আছে বড় কালার,
এই কালারও আছে, এই কালার আছে, দুটো
জি
ওইটা কত কত পড়বে বড়টা?
কালার।
600 টাকা।
বড়টা হচ্ছে 600 টাকা পড়বে। আইফেল টাওয়ার গুলো কত করে আছে?
370।
370।
মাল
ছাতাওয়ালা ভাই ফটো ফ্রেম ওগুলো কত করে আছে?
350, 330।
350 আর 330। এখানে যে কয়টা দেখানো হচ্ছে এগুলো 350 থেকে 330-এর মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফ্লাওয়ার ভাস, এই যে ফুলদানিগুলো,
ফুলদানিগুলো এক একটা এক এক 450 টাকা,
সাদাটা কত? ডান পাশের ওই যে সাদাটা 450।
450। জি,
আচ্ছা, 450 থেকে শুরু। আর এখানে কিন্তু বিভিন্ন রেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। লাস্ট হচ্ছে কম প্রাইস কোনটা, মানে কত আছে?
85 টাকা।
85।
ওই দেবেন
আচ্ছা, এগুলো হচ্ছে 85 টাকা করে আপনারা পেয়ে যাবেন। এই যে এই দুটো আপনারা 85 টাকায় পেয়ে যাবেন। লাল আর কালোটা।
না, ওই
আচ্ছা, উপরে, ও আচ্ছা, উপরেও আছে।
ভাই কি লাগে আসেন।
এগুলো হচ্ছে আপনারা 85 টাকায় পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ভাইয়া চায়ের কাপ সেট আছে 6 পিসের, এগুলো কত করে? চায়ের কাপ 6 পিসের, এই যে এটা, হ্যাঁ, 250।
কোনটা? ওইটা 250।
শুধুমাত্র 250 টাকায় 6 পিসের যে চায়ের কাপের সেটগুলো হয় সেগুলো আপনারা নিতে পারবেন এখান থেকে। এর সঙ্গে কি পিস হবে ভাইয়া?
না,
শুধু চায়ের কাপ?
হ্যাঁ, যেভাবে আছে।
আচ্ছা, আর ভাইয়া এই যে পেন দানি যেগুলো বলে, কলম দানি, আমরা কলম রাখি, এগুলো কত করে আছে?
হ্যাঁ, ওই যে ঘড়ি হলটা, হ্যাঁ, ঘড়িটা 400 টাকা।
ছোটটা, এটা ঘড়িয়ালাটা, হ্যাঁ, 400 টাকা।
হ্যাঁ, পাশেরটা 380, আর এটা 480,
আচ্ছা, পাশেরটা হচ্ছে 380 আর বড় সাইজটা হচ্ছে 580, সাইজে বড়।
580, আর ওই মাঝখানেটা 480।
আচ্ছা, এগুলো কত করে আছে?
বড়টা 140, এরপরেটা 95, এরপরেরটা 60।
আচ্ছা, ছোটটা হচ্ছে 60 টাকা, মাঝারিটা হচ্ছে 95 টাকা আর বড়টা হচ্ছে 140 টাকা। তাছাড়া আচ্ছা, আর এই আনারসগুলো কত করে আছে?
আল্লাহ মোহাম্মদ আছে।
হলুদ কালারের আনারসটা 370।
370।
আপনারা কিন্তু শো পিস হিসেবে নিতে পারবেন।
বাইরের তো নর্মাল দোকানে কিন্তু অনেক বেশি টাকা রেটে আপনাদেরকে নিতে হবে, আর এখানে পাইকারি রেটে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভাইয়ার দোকানে আপনারা চলে আসবেন। আর এটা কি ভাইয়া চেরি ফল নাকি? এই যে লাল কালারের?
হ্যাঁ, চেরি অ্যাপেল, চেরি অ্যাপেল জি।
আচ্ছা, চেরি আপেলগুলো কত করে আছে?
430,
430। আর এই যে ডাবল আনারস যেটা পাইনাপেল 650।
650।
তাছাড়া এখানে কিন্তু বিভিন্ন রকমের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন এই দোকানটাতে। সামনে তো রমজান চলেই এসছে, তো আপনারা যারা রমজানের জন্য ঘর ডেকোরেট করতে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো এখান থেকে নিতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইনের মধ্যে আপনারা এরকম লাইটগুলো আপনারা পেয়ে যাবেন। ভাইয়া এই লাইট এইগুলো কত করে আছে? শুধুমাত্র 65 টাকা। শুধুমাত্র 65 টাকায় কিন্তু আপনারা এই ধরনের, আচ্ছা বড় সাইজটা হচ্ছে 80 টাকাতে আপনারা পেয়ে যাবেন। এই দোকানটার নাম আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, টু স্টার গিফট সেন্টার। এই দোকানটাতে আসলে আপনারা আপনাদের ঘর সাজানোর অনেক রকমের যে সামগ্রীগুলো হয় সেগুলো আপনারা পেয়ে যাবেন, তাও আবার পাইকারি রেটে। আচ্ছা, ভাইয়াদের কার্ডটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু এই দোকানটাতে চলে আসতে পারবেন।
করতে পারবি আপনি? তোর কপালে তুই করতে পারবি?
700 করে পাইকারি দামে বলছেন। আর এই জিনিসটা? হ্যাঁ, 1200 টাকা। এটা কি একটা মানে শোপিস মতো? শোপিস।
তো এটা ব্লুটুথ স্পিকার সহ, এটা বড়, গান হবে এটাতে, এটা গান হবে, গান বাজবে।
আচ্ছা, বড়টা কত? ও গানও বাজবে। কত করে পড়বে?
8500,
8500। আর ছোটগুলো 2700,
এগুলো 2700 টাকা, 2000 টাকা।
2000 টাকা উপরেরটা, ওই একটু ছোট সাইজ ওইটা।
এই যে এগুলো তো আলাদা আছে,
পাইকারি দামে যদি নেই?
আমাদের একই দাম।
ও একই সেম রেট।
আপনার জন্য তো খুচরা বলি নাই, খুচরা বললে এটার দাম হলো 75।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটই বলছেন তো, পাইকারি রেটে মানে যত পিস ইচ্ছা নিতে পারবো, ওই 50 টাকায় পড়বে।
হ্যাঁ, যত বেশি খুশি নিতে পারবেন। হ্যাঁ, ওই 50 টাকা পড়বে।
আর এই দোকানটাতে আপনারা বিভিন্ন রকমের ওয়াল হ্যাঙ্গিং, তারপরে বিভিন্ন রকমের ল্যাম্পের কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু দেখতে অনেক চমৎকার থাকবে। 12 পিস কত টাকা দাম পড়বে?
1080 টাকা।
1080 টাকা। 12 পিস 1080 টাকা। আর যদি কেউ খুচরা নিতে চাই, আপনারা দেন? খুচরা দেন? খুচরা দেওয়া হয় না। এক পিসের দাম কত পড়ছে?
90 টাকা।
90 টাকা করে পড়ছে। আর এই যে দেখেন, এই দোকানটাতে কিন্তু এরকম সুন্দর সুন্দর ডোর চার্ম যেগুলো হয় সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর দাম কিন্তু এই যে সাদা বামে দেখা যাচ্ছে সাদা রঙের, এগুলো কিন্তু আপনারা একটু কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তাছাড়া এই যে ডান পাশের যেগুলো, এই যে আমি ধরে আছি, এগুলো কিন্তু এগুলোর 12 পিসের সেট এখানে বিক্রি হচ্ছিল 1300 সামথিং করে। আর সাদা যেগুলো দেখানো হলো সাদা ক্রিস্টালের মধ্যে, ওইগুলো আপনারা 12 পিসের সেট মানে এক ডজন আপনারা এখান থেকে নিতে পারবেন 900 থেকে 900 সামথিং করে। তাছাড়া এই যে ওয়াল হ্যাঙ্গিং যে সুন্দর সুন্দর ঘড়ির অপশনগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু অনেক চমৎকার ছিল। তো আপনারা যারা মনে করছেন যে আপনাদের ঘর ডেকোর করবেন অথবা আপনারা যারা বিজনেস শুরু করবেন এগুলো প্রোডাক্ট নিয়ে, তারা কিন্তু এখানে চলে আসতে পারেন। আর এগুলো কিন্তু এই ঘড়িগুলোর দাম এখানে শুরু হচ্ছিল 2500 থেকে 3000 টাকার মধ্যেই। আর এগুলো কিন্তু দেখতে অনেক সত্যি অনেক চমৎকার ছিল। আর এখানে দেখেন ওয়াল ঘড়ি যেগুলো ছিল এগুলোর মধ্যে কিন্তু আপনারা প্রচুর ডিজাইন অপশন পেয়ে যাবেন। আর মার্কেটের থেকে কিন্তু এখানে আপনি অর্ধেক দামে পেয়ে যাবেন, এটা তো বলার অপেক্ষা রাখেই না। আপনাদের বিজনেসের জন্য অথবা নিজেদের ঘরের জন্য তারা কিন্তু এই মার্কেটটাতে চলে আসতে পারেন। আর এখানে ঘড়ির দামগুলো শুরু হচ্ছিল 1200 থেকে 3000 টাকার মধ্যেই। আর এবার কিন্তু চমৎকার একটা মিররের কালেকশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এটার দাম কিন্তু ওনারা চাচ্ছিল একদম 12,000 টাকা করে। আর তাছাড়া কিন্তু এর ছোট ভার্সন আপনারা পেয়ে যাবেন। আর ছোট ভার্সনটার দাম কিন্তু এখানে 3000 থেকে 3500 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু চমৎকার একটা ওয়াল হ্যাঙ্গিং, আর এটা কিন্তু চমৎকার দেখতে ছিল। আর এটার দাম কিন্তু ওনারা মেবি চাচ্ছিল 2500 থেকে 3000 টাকার মধ্যে। আর তাছাড়া কিন্তু এখন যে ওয়াল ম্যাটগুলো দেখানো হচ্ছিল এগুলো কিন্তু চমৎকার পেন্টিং টাইপের, আপনারা এগুলো সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। তো ওগুলোর দাম ছিল 3000 টাকা করে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাছাড়া যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে যাবেন। আর তাছাড়া আজকের ভিডিওটা দেখানো সব থেকে কোন প্রোডাক্টটা আপনাদের কাছে বেশি চমৎকার লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।